কি ব্যাপার? আজকে তো ঘরে কোনো আওয়াজ টাওয়াজ নাই। ঘটনাটা কি? আমার ঘর তো এরকম থাকার কথা না। ঘটনাটা কি? কি কাণ্ড হইলো আজ? ঘরের ভিতরে তো কোনো বক বক সক বক কিছুই নাই। হায়। না, কিছুই তো নেই। কি? এত চুপচাপ ঘর, ঘটনাটা কি? কি হইলো? হ্যাঁ? ও মা। ঘরে যে তালা। হ্যাঁ? ঘটনা কি? হোলাও নাই, বকবকানোর মেশিনটাও নাই। এটাতে ও মা, ওই তো হোলা না বই রয়েছে এখন। কি রে? ঘটনাটা কি? ঘরে যে তালা মারা, আর ঘরে যে সেলু মেশিন, সেলু মেশিন তো বন্ধ। ঘটনাটা কি? কি হয়েছে এই যে?
আব্বা, জানেন নি আপনি?
কি হয়েছে?
ওই যে আম্মার যে লিপস্টিক আছে না নি? লিপস্টিকটা আঁর আত্তে হই ভাঙি গেছে। ভাঙি যানার পর অন কি মাই জোড়া লাগাইতাম আই না, দোয়ান তাই যাই, 20 টিয়া দিয়ে একটা সুপার গ্লু আনছিলাম। আনি এই লিপস্টিকের মাথার মাঝে আঁই এটা লাগাই টেবিলের উপর থুইছি। আম্মা গোসল গা ধুই আই হাজি হারি ঠোঁটো লাগাইছে, ঠোঁট একেবারে লাগি গেছে। অন কথা কইতে পারে না। বুঝলি, এই কথা এটাই কি আরো? আমার মন খারাপ এমনি।
কস কি? বাবা, তুই তো সেই লেভেলের কাম করছস। ওরে বাবা রে, তোরে তো আমার মন চাইতাছে কি যে, কি একটা কাম করছস তুই জানোস?
আঁই আবার কি লাভ?
এই সেলু মেশিন চালু হইলে রে বাবা, সেলু মেশিন বন্ধ। এমনি সেলু মেশিন টিপ দিলে বন্ধ হয়, এই সেলু মেশিন বন্ধ হয় না। তুই কেমনে বন্ধ করলি বাবা? জীবনে আমারে যা দিলি তুই। হায় হায় রে, আমার এই সেলু মেশিন বন্ধ করে দিছস। তোরে কি করন যায়?
আঁই ডরে কাঁপতাম আছি আর আমনে আসিতে খুশিতে নাচতে আছে উলানের মাঝে।
তুই বুঝবি কি? কিছু বুঝলি না। আমার মন চাইতেছে আমি একটু নাচি কতক্ষণ।
এই তো বাবা।
এই সেলু মেশিন বন্ধ হয়ে গেছে। তোরে কি খাই? তুই কি খাবি ক? তোরে কি খাবি ক? ক আব্বা, তোরে টিয়া দেবো। ক, ক, তুই কি?
টিয়া দে না, দোকানে খাই।
হ্যাঁ, ঠিক আছে। রাখ। আগে রাখ, চলে, রাখ। হায় হায় রে, এই সেলু মেশিন বন্ধ হয়ে গেছে রে। সেলু মেশিনটা কই?
হেদিকে গেছে দেখছি। যেদিকে করো।
যেদিকে করো। তুই যে কাম করছস, দেই আয়, সেলু মেশিনটা কই আছে, আয়।
আইয়েন।
আব্বা, আঁর ডর লাগে।
কিতা করছ?
আঁর ডর লাগতে আছে। যদি আম্মা যদি আঁরে মারে যদি।
আরে না, যে সেলু মেশিন বাবা তুই বন্ধ করছস, এখন আর কোনো ভয় নাই। হ্যাঁ, কি করবো এবার সামু, হ্যাঁ?
আপনি আগে যান, আঁই আপনি চাই।
আরে তুই বেড়া। আরে, তালা কেমনে খুলবো? কোনায় আছে, দেখতো।
ও চাচি ঘরে দেখছি। I, I, আপনি থান, হ্যাঁ? আপনি থান।
যা, তুই ডাক দিলে তো, যা, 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 সেলু মেশিনটা লে। কি কাম করছে আমার হোলায়। আমার জিন্দেগি সে এই সেলু মেশিন চালাইতে চালাইতে আমার কান জ্বালা ফালা করে লেছে এই সেলু মেশিন। কি উপকারটা যে করলো, মনে হইতাছে আমি না আছি রে। আমার সেলু মেশিন বন্ধ হইয়া গেছে রে।
No, no, no.
ও বাবা রে, আমি গেছি রে বাবা।
কি হইছে, কি হইছে, কি হইছে? কি হইছে? এর রক্ত আইন হইতেছে। কি হইছে?
কইস না রে বাবা, তোর মা তো সেলু মেশিন বন্ধ হইছে, আতার ফাতও বন্ধ হয় নাই রে বাবা। এক ইট মেলায় আমার মাথা বেগলাই লাইছে রে বাবা। আমি শেষ। এই সেলু মেশিনের জ্বালা শেষ না হইতে আমার মাথাটা বেগলাই লাইলো রে বাবা। আমি নাই বাবা, আমার মাথা বেগলাই লাইছে রে বাবা। বাবা রে। হ্যাঁ।
জানলে কি আর এইভাবে হইতো নি আব্বা? আরে, আইন, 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 বাড়িতে যাই, আইন। মা কথা কইলে কথা কইন না, বুঝিন নি? হ্যাঁ? কথা মুড়ে কইন না, আপনি কোনো
আসসালামু আলাইকুম। কিউ কাকু? এই হাল কা আমনের? ওমা, সব রক্ত, আপনার তো রক্ত ঝারা ঝারা হয়ে গেলেন। কি হইছে? কিতাও? বা হইতে আপনি বারো কইতে নাইছেন?
আর কইয়েন না।
মোর সোজা খাড়ান, খাইতে নারেননি?
কাকু রে।
কি হইছে কাকু? কন তো তাড়াতাড়ি কন আমার হারে।
এ হোলায়।
হ্যাঁ।
হোলার মারে এই সেলু মেশিন বন্ধ করে লেছে সুপারিগুলো দিয়ে। আঁই একটু আনন্দ ফুর্তি করতে লাইছি।
হ্যাঁ, হ্যাঁ।
ওনানতে এই সেলু মেশিন আয়া।
হ্যাঁ।
আমার ইট মারলে আমার মাথা বগলাই লাইছে রে বাবা।
চাচি?
হ্যাঁ।
ও, মানে হত্যেক দিনকার গেনা গেনার একবারে মিটাই দিছে আপনারে?
হ্যাঁ, একদম আরে বগলাই লাইছে।
আর করতেন না তো চাচি লাগবে আর দুখি?
না, না বাবা। লাইছে। তুই চাচির মুখ তো হোলা বন্ধ করছে সুপারিগুলো দিয়ে।
হ্যাঁ, হ্যাঁ।
আতার ফাতও বন্ধ করছে আরে।
বুঝছি নন, চাচির আত তো বন্ধ হয় না, মুখ কেন বন্ধ হয়েছে?
হ্যাঁ, চাচি রে,
যান, আজ আবার বাকিটা খাইয়েন দেখিয়া। যান, যান।
শেষ রে বাবা।
এই তোর বারো লই যা। আল্লাহ না খারাপ আছে, তোকে তো যাচ্ছেন।